সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, মা ওই পাশে রান্না করবানছে। তো চলেন যাই দেখাই কি কি রান্না করে। আর মা একটু অসুস্থ, তাই আজকে যায় নাই। মা বললো আজকে আমি রান্না করি। তো চলেন যাই দেখাই। এই পাশে যে মা রান্না করবানছে। তো আজকে রান্না করবো ভেন্ডি ভাজি, শুটকি ভর্তা, তারপরে যে পাশে ছোটো আলু ভাজির জন্য কেটে দিছি, আলু ভাজি। আর পাশে ভাত বসিয়ে দিছে। আজকে মা যায় নাই, জ্বর আইছে, 2 দিন ধরে জ্বর, সেই কারণে আজকে যায় নাই, ছুটি নিছে আজকে। ছুটি নিয়ে আইছো না?
জ্বর তো ছুরি নিয়ে তো আছে এখন, নেই অসুবিধা না তো সামনে তো কয়া বাড়ি ছুটি তো দেয়নি, আজ কয়া আসছে করবা।
ও এমনি ইয়ে তো বেশি ছুটি দেয় না, ওই কই এটাই করার লাগে। তো প্রথমে আলু ভাজি করব। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে, পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেওয়ার পরে আলু দিয়ে দিব। তো আলু ভাজির মধ্যে হালকা একটু জল দিছে আর ধনে পাতা দিছে। এই পাশে যে আলু ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
আলু ভাজি কি অন্যরকম দেখা যাবে।
দেখতে সুন্দর দেখা যাচ্ছে।
তো আলু ভাজি নামিয়ে এই পাশে যে শুটকি বসে দিছে, তো শুটকি করে না তারপরে আর কি ঢেঁড়স সিদ্ধ করবো পরে। তো এগুলো প্রথমে আগে ভেজে নিতেছে।
ভাজিয়ে ভাতটা খায়, ভাত খায় না খেয়ে তারপর ঢেঁড়স চড়ে।
তো এই পাশে যে শুটকি ভেজে নামিয়ে না যে পাশে বেটে নিবেনছে। এই যে পাশে যে লিচু গাছের বোল ধরছে, বোল কি লিচু গাছের জি আইছে। ওই পাশে বেশি দুইটা গাছে আইছে, ওই পাশে গাছে হয়েছে কিন্তু ওটা কম। গোলাপ ফুল যে কতগুলা, আর এই যে এটার মধ্যে হয়ে আইছে দুই পাশে দুইটা লিচু গাছ।
বৌদি কি রান্না? বৌদি
ভর্তা
কে ভর্তা ছিলে? আলু
আখালি মরুচ।
এই পাশে যে টমেটো ধরছে,
কাঁচা যখন ডাল লাগে কানে খোলায় না, কানে বেড়ায় না, তার আগে দরকার নাই।
অনেকগুলো ধরছে টমেটো। তো এই পাশে যে রান্না শেষ, বাবা খাওয়া দাওয়া করবানছে। তো বাবা আবার সাইডে গেছিলো, ওই জায়গা থেকে এদিকে দিয়েছে, দেখে পরে গেছে তাহলে দুপুরে খাওয়া দাওয়া করে যাই। অন্যদিকে তো অন্যদিকে জায়গা, এদিকে জিয়ে না দেখে বাড়িতে আসে না। তো খাওয়া দাওয়া করে না আবার যাইবো।
পরশু লাগাই গেছিলাম, তো পরে গেলাম যে খাইয়া টেয়া যাই, আর আইতে তো 4টা 5টা বাজে। আজকে কি কি রান্না করছে? আমি তো নিলাম
শুটকি দিয়া
শুটকি দিয়া,
ঢেঁড়স সিদ্ধ, আলু ভাজি, ছোট আলু আর শুটকি, আর দুধ জাল দিবেন সে।
রাত্রে খাবো না।
হ্যাঁ।
আর এই পাশে এই যে দুধ বসাইছে। তো এই পাশে যে হাঁস এসে পড়ছে। আজকে আবার একটু পরে এলো না, অন্যদিন নিয়ে থাকতে হবে। এই পাশে যে সবারই ক্ষেত বোনা হয়ে গেছে মোটামুটি। তো ওই সাইডে বাকি রয়েছে কিছু, কিন্তু এদিক দিয়া কাকা গো, ভক্ত গো, অঙ্কন গো সবারই ক্ষেত আর কি বোনা হয়ে গেছে গা। তো এখন আর মামুনি যাইতেছে হচ্ছে পালানে, না মানা সবজি পালানে, ভক্ত গো সবজি পালানে যাইতেছি। এই পাশে দেখেন যে ক্ষেত বুনা সারা পায় নাই, তার আগে এই যে শ্যাওলা এসে বুঝাইছে, শ্যাওলা না তেঁতুল্লা পানা। তো দেখে কাছ থেকে, এই যে দেখেন, তো এগুলো আস্তে আস্তে বড় হইব। তো আমাদের এখানে এই পানাটা তেঁতুল্লা পানা বলে। পানাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে আনছে, কিন্তু সুন্দর লাগলে কি হইব, জিনিসটা কিন্তু খুব ক্ষতি করে যে গাছের গোড়া ঢাইকে রাখছে। তো এরকম করে যে প্রত্যেকটা এর মধ্যেই। আর এ পাশে দেখেন যে লাল হয়ে গেছে, তো সূর্য ডুবে গেছে। ওই যে কানা কোকা মামনির সামনে। তো যাই, তো দেখাইলাম। তারপর ওই পাশে বাবা এসেছিল, বাবার খাইতে দিলাম। তো বাবা এখন খাওয়া দাওয়া করে একটু জিরাইবো। এই যে আস্তে আস্তে এসে পড়ছি ভক্তকে পালানে। তো ওইদিকে ঘাটে পড়ে জন্য কত সুন্দর লাগবে আনছে দেখতে, খুব ভালো লাগবে আনছে। আর অনেকদিন পরে আসলাম। তো যে খেত বোনা শুরু করছিল তার আগে একদিন আইছিলাম, তারপরে আর এদিকে আসা হয় নাই। তো এই পাশে সামনে দেখা যাবে যে ভক্ত আলু ক্ষেতের জায়গায় আবার ই দিয়া লাঙ্গল দিয়ে টেনে একদম সমান করে নিছে। হয়তো আলু টালু রিয়ে আসলো সব উঠে আলে অন্য কিছু মনে হয় বুনবো তার জন্য। আর এই পাশে দেখেন যে মামুনি আমার আগে গেছে গা। আর বিকেলবেলা একটু বেরোছি না, অনেক ভালো লাগতেছে অনেকদিন পর। তাছাড়া তো বাড়িতে সন্ধ্যার সময় হাসে এসে পড়ে ওগুলো নিয়ে ঠিক করতে করতেই দেখা যায় যে সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করবো আমি আর মামুনি, তারপরে আর কি বাড়ির দিকে চলে যাবো।
আর এ পাশে এই যে ভক্তকে পালানে এসে পড়ছি, এদের উঠে ফেলাইছে ফুলকপি। এ জায়গা দিয়ে পাট বিচি মনে হয় বুনবো না বুনছে, যাই হোক পাট বিচিটি বুনবো। সেখানে যে সকালে মনে হয় এসে নেয় জি করে গেছে। এই যে এই জায়গাতে মাঝখান দিয়ে আবার ঢেঁড়স গাছের মরিচ গাছ রয়েছে। এই যে পাতাকপি দেখেন অনেক বড় বড় হয়েছে। এই যে পাতাকপি, হ্যাঁ হ্যাঁ।
পাতাকপি না?
তারপরে এই যে তো মাঝখানে মাঝখানে দিয়ে একটা অনেক বড় বড় হয়েছে। ওর পাশে দেখো মানে আলি খেতে জলে হ্যাঁ পড়ছে, যে জলের মধ্যে আলি উঠি বেনছে। এই পাশে সূর্যটা কত সুন্দর লাগবানছে দেখে একদম, মানে কি বলবো, এত সুন্দর লাগবানছে মানে বলার মতো না। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। মানে মনে হইতেছে যে নাকি এরকম দেখি নাই। তার সাথে নিচে সরিষা নাটা হচ্ছে ঘাটি ফুলেরই হলুদ, তার সাথে যে ক্ষেতের মধ্যে জলের মধ্যে সূর্যেরই পড়ছে, তো সব মিলে অনেক সুন্দর লাগবানছে না মামনি? আর হচ্ছে আপনারা সবাই যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কি গাজর উঠিয়ে রাখছে নাকি?
এই দেখো তুমি এইদিকে আসো,
এই যে এদিক দিয়ে উঠিয়ে রাখছে, এই যে উঠিয়ে রাখছে,
তুমি এইদিকে আসো, এই দেখো নাকি এইদিকে আসো।
উঠিয়ে রাখছে, ওই তো নিয়ে গেছে, ওটি ছোট দেখে মনে হয় রয়েছে।
ছোট তাও ঠান্ডা কি দরকার, একটু গাছ দেখে দেখে উঠাও তার না।
এই যে
এই দেখো কতগুলা বড় হয়ে গেছে, এই যে একটা, তারপর এই যে খোলসা,
আসলে তো
ওগুলো নিয়ে যেতে হইব, নিয়ে যাই।
থাক। আর এই পাশে এই যে দেখেন ঘাটি ফুল। তো এর আগে চকে আইলে অনেক ভালো লাগতো, তখন চারপাশে হলুদ ছিল, আর এখন এই যে তো এখনো ভালো লাগবো, কিছুদিন পরে সবুজ হয়ে যাবো যে আস্তে আস্তে, যেরকম লাল রয়েছে এখন, তারপরে আস্তে আস্তে আর কি হলুদ কালার হয়ে যাবো গা।
এই দেখো কতগুলা ঘাটে ফুল না?
মৌমাছি আসলো গেল গা। সূর্যটা দেখেন কত সুন্দর লাগবানছে দেখতে, আমার কাছে খুব ভালো লাগবানছে।
পুরো আকাশটাই লাল না? পুরো আকাশটাই লাল।
পুরো আকাশটাই লাল না?
লাল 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 আমার লালের পরিবেশ, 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 লাল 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 লাল। এনকান কিরে এনাফি আয়।
তো একটু সূর্যটা কাছ থেকে দেখলাম কিরকম দেখা যায়, ঘাটি ফুলগুলো তাই দেখ। তো ওই পাশে সূর্যটা একটু ঝুম করে দেখলাম কিরকম দেখা যায়। আর ওই পাশে দেখেন কোকিলের ডাকাডাকি করতেছে, ভালো লাগতেছে কিন্তু শুনতে। সাথে ভক্ত কোকিলের সাথে কুরবানছে, মানে কোকিলের কি ডাকার সাথে যদি কেউই করে তো কোকিলটাও আর কি সাথে সাথে আর জুড়ে জুড়ে চিল্লিয়ে ডাকাডাকি করে। তো ওই পাশে ওই যে সূর্য ডুবে যাব, আর একটু বাকি আছে। তো এখন বাড়ির দিকে যাই। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।